এখানে আজকে আমরা পিয়াজু বানাচ্ছি, ডালের বড়া। এখন এখানে আমাদের যা যা দিতে হয়েছে, পেঁয়াজ পাঁচ থেকে ছয়টা, কাঁচামরিচ ছয় সাতটা, সামান্য একটু রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ মরিচের গুঁড়ো। এটা দিয়ে আমরা একটু মিক্সচার করব। লবণ স্বাদ মতো দিব।
এখন আমরা পেঁয়াজু তৈরি করার জন্য এটাকে সুন্দর করে বল করে নিব। তারপর হচ্ছে এমন করে চ্যাপটা করে দিব। এই যে
লেগে এই সমস্যা
প্যানে তেল নিয়ে নিয়েছি। দেন আমরা হচ্ছে এখন পেঁয়াজু গরম তেলে দিয়ে সুন্দর করে ভেজে নিব। এভাবে যেমন তেলে ছেড়ে দিব। এখন প্যানে পেঁয়াজুগুলা দিয়ে দিয়েছি। এটার কালার যখন হালকা লাল হবে তখন আমরা এগুলাকে উঠিয়ে নিব। দুপাশে সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজুটা অলমোস্ট ভাজা শেষ। এটা তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি।